এ বেটা, মাল তাড়াতাড়ি টান, মালিকে দেখলে বোকা দিব কিন্তু তোরে।
হ, আমি তো তাড়াতাড়ি মাল টানতাছি, আর কত তাড়াতাড়ি টানুম, কি করুম, আমি তো আমার এই পাউলে চলতেই পারি না।
সবই তো বুঝি রে, কিন্তু কি কমু ক, মালিকে তো তোরে সুস্থ মানুষের মতো বেতন দেয় তাই না? তোর তো সুস্থ মানুষের মতো কাম করতে হইব।
হ ঠিক ওই কইছস। আল্লাহ যে কেন আমারে হঠাৎ করে এমন বানাইলো, আমি তো সুন্দর করে দিন কালটা কাটাইতেছিলাম, হঠাৎ করে কি যে হয়ে গেল এই পাউডার।
এই বেটা ল্যাংড়া, এটা গল্প করার জায়গা? হ্যাঁ, কাম করলে কাম কর, না তো এনতে যা। তোরে কিন্তু বাইর করতে হেনতে আমার 1 মিনিট সময় লাগবে না, বুঝছস? কাম কর ঠিক করা।
হ হ যাইতাছি যাইতাছি উস্তাদ, যাইতাছি।
কিরে, এই যে তুই প্রত্যেকদিন হুদা হুদা ভাত খাস, তোর কি কষ্ট হয় না?
কষ্ট? আরে আমার আর কোনো কিছুতেই কষ্ট লাগে না। কষ্ট পাইতে পাইতে এমন এক বাজে অভ্যাস হইছে, আমি এখন বুঝি না কোনটা কষ্ট আর কোনটা সুখ। না না খা।
আচ্ছা বাদ দে, ধর একটুকু মাংস ল।
আরে লাগবো না, তুই খা, তুই সারাদিন কত কষ্ট করছিস না, তুই খা।
আমি কষ্ট করছি, কষ্ট করস না, ল।
কি করস তুই, আমার অনেক খেয়াল রাখস না রে।
কি করুম ক, একসাথে কাম কাজ করি, ভাই বন্ধু খেয়াল না রাখলে কি হয়?
হ, তুই না থাকলে আমি আরো অনেক একা হয়ে যেতাম।
খা খা, সমস্যা নেই।
মালিক আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মালিক আমার টাকাটা যদি দিতেন বাড়িতে যাইতাম।
হ্যাঁ হ্যালো।
ধন্যবাদ মালিক। মালিক টাকা মনে হয় আপনি ভুল করে কিছুটা কম দিছেন।
হ্যাঁ, না না, তুই যতটুকু পাবি ততটুকু তোরে দিছি।
কিন্তু মালিক আমি তো প্রত্যেকদিন 700 টাকা রোজ এনে কাম করি, এনে যে টিয়া দিছেন এটা তো 400 টাকা করে রোজ পড়ে, আমার বাকি 300 টাকা করে তো আমি পাইতাছি না এক মাসের টাকা।
হেই, এত কথা কস না, ল্যাংড়া বাচ্চা ল্যাংড়া, কামের বেলা তো কোনো কিছু নাই। হ্যাঁ যা, এত বেশি কথা কইছ, যা।
মালিক কেন কথা কমু না, কেন কথা কমু না মালিক?
আমি পাউলে কষ্ট করে কাজ করে এনে আপনি আমার এই টাকাটা কেন কম দিবেন? আমার কষ্টের টাকাটা কম দিয়েন না মালিক, আমার বাড়িতে অনেক সমস্যা, আমার টাকাটা দেন।
ওই ল্যাংড়ার বাচ্চা ল্যাংড়া, তুই যে কি কাম করছস সেইটা তো আমি দেখছি ভালো করে। হ্যাঁ, এত কথা কইস তো অন্য জন যে কাম করে তার 10 ভাগের 1 ভাগও তো কাম করতে তুই পারস নাই। যা তো এখান থেকে যা।
মালিক, এটা আপনি কইতে পারলেন? আমার পাও ল্যাংড়া দেখে কি আমি কাম কম করি? আপনি দেখেন না, আমি সবার লগে 8-10 জনের লগে তাল মিলায় কাম করি, যতটা না পারি তার থেকে বেশি করার চেষ্টা করি। এটা আপনার চোখে পড়লো না? না, আপনি আমার এই কথাটা কইতে পারলেন? আমার টাকাটা দেন মালিক, আমার টাকাটা দেন।
চোখে পড়ছে বলে তো তোরা টাকাটা দিছি, নাহলে তো এইটাও পাইতি না। যা, তখন তো ল্যাংড়া আমি দেখছি, যা তো তুই এখান থেকে যা। আয় হন, কালকে থেকে কামে আবি না, যা।
আপনি আমার মতো এমন গরিব মানুষের ঠকাইবেন, আল্লাহ কিন্তু আপনার এটা সহ্য করবো না। আপনি কিন্তু আল্লাহ বিচার করবো, দেখেন। আমার মতো গরিবরে ঠকায়েন না মালিক, আমার টাকাটা দিয়া দেন, আমি শেষবারের মতো কইলাম মালিক।
যা এখান থেকে যা, কালকার থেকে এনে আবি না। আর কালকার থেকে যদি তোরা এনে দেখি তোরা লাইটটা তোর আপনি পড়তে বাইঙ্গা হালামো। যা এখান থেকে যা।
Excuse me,
জি আপা, কিছু কইবেন?
আপনি কান্না কেন করতেছেন?
কান্না করতেছি। আপনি কেডা?
আমি এই প্রজেক্টের মালিক। এখন আমাকে বলেন তো আপনি কেন কাঁদতেছেন?
ও, আপনি এই প্রজেক্টের মালিক না? কান্না না করে কি আর উপায় আছে আমগোর মতো গরিব মানুষের? আমগোর মতো গরিব মানুষের তো এই কান্নাটাই শেষ সম্বল। আমার পাটা একটা অ্যাক্সিডেন্টে ল্যাংড়া হয়ে গেছে, কিন্তু তারপরে আমি এনে সবার লগে কষ্ট করে কাজ করছি এতদিন। কিন্তু এই যে এই সাইডের যে ম্যানেজার, ও আমার মজুর হয়েছে 700 টাকা, ওই 700 টাকাতে 300 টাকা করে কাইটা রাইখা দিছে অনেক দিনের টাকা। আজকে আমার কিস্তি দেওয়ার কথা ছিল বাড়িতে, এরপরে আরো অনেক সমস্যা, মাটা অসুস্থ। ভাবছিলাম টাকাটি লয়ে কিছু একটা করুম, কিন্তু এই ম্যানেজার টাকা রেখে দিছে। এখন আমি কেমনে যে কি করবো, আমার মাথায় আকাশ ভেঙে পড়তেছে। এই টিয়া চাইছি দেখে আবার আরো কইতাছে যে কালকে নাকি কাজে না আইতে, আবার চাকরি থেকে বাইর করে দিছে। এখন আমি না কান্না করে কি করবো আপনিই কর। আপনারা তো বড় লোক মানুষ, আপনার তো টাকা পয়সার সমস্যা নাই। গরিব হইলে বুঝতেন টিয়া কম পাইলে কিরকম জ্বালাটা লাগে।
কি বললেন আপনি? আপনাকে এই প্রজেক্ট থেকে বের করে দিয়েছে, তার উপরে আবার আপনার টাকাও কেটে রেখেছে।
হ হ ম্যাডাম, টাকাও কম রাখছে, আবার কইছে কালকে তো আমারে দেখলে আবার আত্মাও সব বাইঙ্গা লাইব, সব বাইর করে দিছে, আর আইতে না করছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে কাঁদতে হবে না, আপনি কান্না থামান। আর এক কাজ করেন, আপনি আমার সঙ্গে চলুন।
আপনার সাথে যাবো?
আপনাকে যেটা বলছি সেটা করেন, আসুন আমার সঙ্গে, আসুন।
জিলানী সাহেব।
আরে ম্যাডাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আমাকে বলুন তো, আপনি ওনাকে কেন আমাদের প্রজেক্ট থেকে বের করে দিয়েছেন?
ম্যাডাম কাম করতে পারে না, ল্যাংড়া।
তাই না, ল্যাংড়া কাজ করতে পারে না। উনি যদি কাজই না করতো তাহলে আমি ওনাকে এখানে রাখতাম না। আমি খুব ভালো করে জানি যে উনি কি কাজ করে আর কি কাজ না করে, ঠিক আছে? হ্যাঁ, আমি মানছি যে ওনার কাজে একটু টাইম লাগে, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে কিন্তু টাইমটা নেয় না। সে ফিজিক্যালি আনফিট, তার পায়ে একটা সমস্যা। আপনি একটা জিনিস ভেবে দেখেন, একটা মানুষের পায়ে সমস্যা, সে একটা সাপোর্ট ছাড়া হাঁটতে পারে না, সে কত কষ্টের কাজ এখানে করতেছে। আর আপনি তো সুস্থ একজন মানুষ, আপনার হাত পা সবকিছু আল্লাহর রহমতে ঠিকই আছে, তাহলে আপনি কেন এই কাজটা করলেন এই মানুষটার সাথে? আপনি তো তাকে বের করে দিয়েছেন ভালো কথা, তার উপরে এই মানুষটা যে এত কষ্ট করে প্রতিদিন যে কাজগুলো করেছে, তার যে একটা মজুরি, সেখান থেকেও আপনি 300 করে কেটে রেখেছেন। আপনি কি মানুষ নাকি অন্য কিছু?
ম্যাডাম ও যতটুকু কাম করছে অতটুকু টাকাই ওরে দিচ্ছি।
আপনি কি বললেন? উনি যতটুকু কাজ করেছে আপনি ততটুকু টাকা দিয়েছেন? কই, উনি তো কাজে কোনো কম করে না। হ্যাঁ, 18 কড়াই যে বালি যে ভরতে হয়, উনি একটা কড়াই তো মিস করে না, তাই না? তাহলে ওনার থেকে টাকা কেন কেটে রাখা হলো? কেন কেটেছেন 300 করে? হ্যাঁ, ওনার মজুরি থেকে।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
আপনি মাপ চাচ্ছেন? কোন মুখে মাপ চাচ্ছেন? আপনি কি জানেন একটা মানুষের থেকে না তার ইনকাম সোর্স কেড়ে নিয়েছেন আপনি? কি কারণে? সে ল্যাংড়া, সে ঠিক মতো হাঁটতে পারে না। আজকে একটা কথা ভাবেন তো, আপনার যদি পায়ে একটা সমস্যা হতো আপনি কি করতেন? আপনি তো কোনো না কোনো জায়গায় যেভাবে কাজ করতেন, তখন আপনার উপর যদি কেমন জুলুম করতো আপনার কেমন লাগতো? আর মাপ, সরি, আমি আপনাকে মাফ করতে পারবো না। কেন জানেন? আপনার নামে অনেক কমপ্লেন এসেছে, শুধু এই মানুষটার সাথে না, আপনার প্রত্যেকটা শ্রমিকের সাথে না খুব দুর্ব্যবহার করেন, খুবই রাফ ব্যবহার করেন। আপনি নিজেকে কি মনে করেন? হ্যাঁ, আপনাকে আমি এখানে ম্যানেজিং পোস্টে রেখেছি তাই বলে এইখানকার মালিক হয়ে গেছেন নাকি? হ্যাঁ, আপনার মতো ম্যানেজার আমার আর কোনো দরকার না। আপনি এই মুহূর্তে আমার প্রজেক্ট থেকে চলে যাবেন, আপনাকে আমি এই প্রজেক্টটা রাখবো না।
ম্যাডাম ম্যাডাম এই শেষবারের মতো আমার মাফ করে দেন ম্যাডাম।
আপনাকে আমি কোনোভাবেই ক্ষমা করতে পারবো না জিলানী সাহেব, কারণ আপনি অনেক বড় অপরাধ করছেন। আপনি একটা ফিজিক্যালি আনফিট মানুষের সাথে যে অন্যায় অবিচার করেছেন সেটা না মেনে নেওয়ার মতো না। একটা কথা বলবো কি জানেন, উনি না ফিজিক্যালি আনফিট, ওনার একটা পায়ে সমস্যা, কিন্তু আপনি ফিজিক্যালি পুরোটা ফিট হওয়ার পরও না আপনার যে মেন্টালিটি আছে না, মেন্টালিটি পুরোটাই আনফিট। একবার একটা মেন্টালিটি আনফিট মানুষ আমি আমার প্রজেক্টে কোনোভাবেই রাখতে পারবো না। তাই এই মুহূর্তে আমার প্রজেক্ট থেকে বের হয়ে যান, বের হয়ে যান, আর আমার ফাইলপত্র সব দিন। শুনুন, আপনাকে আর টেনশন করতে হবে না। আপনার বিগত দিনে যে টাকাগুলো উনি আটকে রেখেছিল সবগুলো টাকা আপনাকে পরিশোধ করা হবে, ইভেন আপনাকে কিছু টাকা বাড়িয়েও দেওয়া হবে। আর আপনার যে পায়ে সমস্যা সেটা আমি বুঝতে পেরেছি। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আপনার পায়ে এত সমস্যা থাকার পরও আপনি এত কষ্টের কাজ করছেন। যাই হোক, আপনাকে তো স্যালুট দেওয়ার দরকার। আর আপনাকে এখন থেকে টাকা বাড়িয়ে দেওয়া হবে, যে টাকায় কাজ করতেন তার থেকে বেশি। আর এখানে কাজ করতে আপনার যদি কোনো সমস্যা বা কেউ যদি কোনোদিন কিছু বলে, জাস্ট আমার কাছে এসে একবার বলবেন।
ম্যাডাম, আপনারা দেখে আজকে নতুন একটা জিনিসের প্রমাণ পাইলাম যে সব বড়লোক মানুষরাই খারাপ হয় না। ভালো থাকবেন ম্যাডাম, আপনার লাগে অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।